বছর দুয়েক আগে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ চলাকালে সংবাদ সম্মেলনে এসে টেবিলে রাখা কোকাকোলার বোতল সরিয়ে রেখেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগিজ মহাতারকার এমন কাণ্ড সেবার তুমুল আলোচনার জন্ম দিয়েছিল। এমনকি রোনালদোর বোতল সরানোর ঘটনায় কোম্পানিটি বিপুল আর্থিক ক্ষতির কথাও জানিয়েছিল। এবার একই কাণ্ড ঘটিয়েছে জিম্বাবুয়ের তারকা অলরাউন্ডার সিকান্দার রাজা। সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
আগামী পহেলা জুন ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে গড়াবে টি টোয়েন্টি বিশ্বকাপ। আইসিসির মেগা এই ইভেন্টের আগে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ সফরে এসেছে জিম্বাবুয়ে। চট্টগ্রামে পাঁচ ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে আজ মাঠে নামবে দুই দল। এর আগে গতকাল সংবাদ সম্মেলনে হাজির হন সফরকারী দলের অধিনায়ক সিকান্দার রাজা। নিজের সংবাদ সম্মেলন শুরুর আগে টেবিলে রাখা কোকের বোতল নিচে নামিয়ে রাখেন তিনি। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসনকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশে পশ্চিমা পণ্য বর্জনের হিড়িক চলছে। এসব পণ্যের মধ্যে অন্যতম কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা। সেই ধারাবাহিকতায় বর্জনের অংশ হিসেবেই হয়তো কোকের বোতল সরিয়ে দিতে পারেন রাজা। তিনি অবশ্য এ বিষয়ে সংবাদ সম্মেলনে কোনো কথা বলেননি। প্রতিষ্ঠানটি মার্চ থেকে বাংলাদেশ ক্রিকেটের অফিসিয়াল বেভারেজ পার্টনার, সেজন্য সংবাদ সম্মেলনে রাখা হয় প্রতিষ্ঠানটির পণ্য। কোকাকোলার সঙ্গে পুষ্টির মিনারেল ওয়াটার ছিল, সেটি অবশ্য তিনি সরাননি। পরবর্তীতে দায়িত্বরতরা কোকাকোলার বোতলটি ক্যামেরা ফ্রেমের বাইরে সরিয়ে রাখেন। এরপর নিজের সংবাদ সম্মেলনের পার্ট শুরু করেন জিম্বাবুয়ের অধিনায়ক।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তবে কোমল পানীয়র বোতল সরানোর ওই মুহূর্ত এরই মধ্যে ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই রাজাকে বিষয়টি নিয়ে বাহবা দিচ্ছেন। সিকান্দার রাজার জন্ম ও বেড়ে ওঠা পাকিস্তানে হলেও পরবর্তীতে পাড়ি জমান জিম্বাবুয়েতে। জিম্বাবুয়ের হয়েই ক্রিকেটে ক্যারিয়ার গড়েছেন রাজা। এখন দেশটির টি টোয়েন্টি দলের অধিনায়কও তিনি। Sangeeta Shah, Bijoy T V, news desk.